তো আরও একটা রেকর্ডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে ক্লাবের নামে ক্যাসেট। ওকে, একটা ফুল রেডি হলো, চলো একটু শোনাই কেমন কি হয়েছে, বলবে কমেন্টে।
আমরা করুরি বাগদিপাড়া গ্যাংস্টার ক্লাবের ছেলেরা বলছি, গুরুগিরি ফলাতে এলে এই এলাকার বাইরে গিয়ে ফলাবি, করুরি বাগদিপাড়ার ছেলেদের সামনে নয়, তা না হলে মারা পড়ে যাবি।
বাগদি পাড়ার ছেলেরা, এলাকার সম্রাট, সম্রাট, সম্রাট।
Bhoben, Bhoben, Bhoben. Remix, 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 remix.
Ajay recording Dhatrigram, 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 Ajay recording
Mix by, mix by, mix by, mix by DJ, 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 DJ Bhaben, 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 Bhaben. Remix, remix.
Karuri, Karuri Bagdi পাড়ার ছেলেরা, পাড়ার ছেলেরা আসছে, আসছে, রাস্তা থেকে, রাস্তা থেকে সরে দাঁড়া, সরে দাঁড়া, সরে দাঁড়া।
এই ধরনের ক্যাসেট কারোর লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। লেডিস গলা, জেমস গলা পাইল করে। তো চলো, আজকেকার মতো ভিডিও এই পর্যন্তই। তো চ্যানেলটা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এই ধরনের নিত্য নতুন ভিডিও আসতে থাকবে। তো চলো টাটা আজকেকার মতো।